আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে ভালো আছেন কিনা এটা আজকে হয়তোবা সবাই ভালো আছেন, কিন্তু যে কারণে আজকে আসলে ভিডিওটা করা, আসলে আমরা আসলে একটা অথর্ব জাতি হতে পারি। কারণ স্বাধীনতা পাওয়ার অধিকারটা কি আমাদের আছে কি না আমি জানি না। কারণ স্বাধীনতা আমরা যাদের কারণে পেয়েছি, যেসব ছাত্র জনতার কারণে পেয়েছি, তাদের কথা আমরা বেলা বেমালুম ভুলে যাচ্ছি, ভুলে অলরেডি হয়তো বা অনেকে গিয়েছিও। কারণ এখন আমরা যা দেখতে পাচ্ছি তা হচ্ছে যে আমরা যেই কারণে আমাদের জনসাধারণ এবং ছাত্ররা রাস্তায় নেমে এলো বৈষম্য বিরোধীর জন্য, কিন্তু এই আন্দোলনটা শেষ হওয়ার পরে এই জিনিসটা এখন আমরা দেখছি সবাই আসলে ক্ষমতার লোভে, ক্ষমতা নেওয়ার জন্য, ক্ষমতাকে কিভাবে আঁকড়ে ধরে রাখা যায় বা ক্ষমতায় মসনদে কীভাবে বসে থাকা যায়, বসা যায়, সেটা নিয়ে আসলে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, ঠিক আছে? কিন্তু যাদের কারণে এই স্বাধীনতাটা এসেছে তাদের কথা আমরা ভুলতে বসেছি। এই কথাটা বলার কারণ কি, সেগুলো হচ্ছে যে এখন আমাদের যে হাজার হাজার ভাই বোনেরা যারা এই আন্দোলনে, জুলাই ও আগস্টের এই আন্দোলনে যারা তাদের যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে, সেই মানুষগুলো, নিহত যারা আছে তারা তো শহীদ হয়েছেনই, কিন্তু যারা আহত হয়ে হাসপাতালে পড়ে আছে, হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে সাহায্য করার মতো বা তাদেরকে তাদের পাশে দাঁড়ানো যে ব্যবস্থাটা করা সরকারের পক্ষ থেকে, এখন যারা আছে তত্ত্ব মানে তত্ত্বাবধায়ক সরকার বা অভ্যন্তরীণ সরকার যিনি যাই বলি না কেন, তাদের তারা কি আসলে তাদের যে সম্মানটা, তাদের যে প্রাপ্যটা, সেটা কি পুরোপুরি আমরা দিতে পেরেছি বা দিয়েছি? যদি আমরা দিতেই পারতাম তাহলে তো আজকে তারা আসলে তাদের এই চিকিৎসার একটি সাহায্যের জন্য যেটা তাদের উপরে ধার্য করা হয়েছে যে প্রাপ্য টাকাটা, মানে যত টাকাই দিয়ে দেওয়া না হোক না কেন, তাদের এটা আসলে আমি বলবো এটা আসলে তাদের এই ক্ষতিপূরণ করার মতো না। কিন্তু তারপরেও যতটুকু আমাদের পক্ষ থেকে সাহায্য করা দরকার বা সরকারের তৎক্ষণিক তৎক্ষণিক যখনই তারা গদিতে বসেছেন, প্রথম যে কাজটা করা উচিত ছিল এই জুলাই অভ্যর্থনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে সাহায্য করা এবং যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন তাদেরকে যথাসম্ভব যথাসম্ভব তাদের কাছ পাশে এগিয়ে আসা, তাই না? আজকে তারা কেন সাহায্যের জন্য রাস্তায় নেমে আসবে? এবং আমরা জানি যে কিছুদিন আগে পঙ্গু হাসপাতালে স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিল, তার গাড়ি আটকে রেখে তারা আবার আন্দোলন করতে চেয়েছে, রাজপথে নেমে এসেছে। এবং আমরা জানি যে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনেও তারা মানে গিয়েছিল। আমাদের এই যে বর্তমান যে অভ্যন্তরীণ সরকার আছে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য। তাদের আসলে কেন এই কাজটা করতে হলো? আমাদের আসলে কি লজ্জিত হওয়া উচিত না? আমাদের কি শাস্তি পাওয়া উচিত না জাতি হিসেবে? আমি তো মনে করি আমাদের হওয়া উচিত। আমরা জানি যে বেশ কিছুদিন আগে, হয়তো বা তিন চার দিন আগে, স্বাস্থ্য উপদেষ্টা এবং ব্রিটিশ হাই কমিশনারের একজন সম্ভবত সে গিয়েছিল পঙ্গু হাসপাতালে আমাদের যারা আন্দোলনে যারা আহত হয়েছেন তাদেরকে দেখার জন্য। এবং প্রাথমিকভাবে তারা আন্দোলনটা শুরু করেছে যে কারণে, সেটা হচ্ছে যে স্বাস্থ্য উপদেষ্টা কিছুক্ষণ হয়তো বা এক ঘন্টার মতো ছিলেন একটা ফ্লোরে, কিছু রোগী দেখে বের হয়ে এসছেন। আসলে মানে শুরুটা হয়েছে এই অভিযোগটা নিয়ে, কিন্তু পরবর্তীতে দেখা গেল এটা একটা বিশাল একটা মানে গণসমাবেশে পরিণত হলো এবং তারা আসলে স্লোগান দেওয়া শুরু করলো এবং অনেককে দেখলাম যে আহতও হয়েছে, ঠিক আছে। অনেকে নাকি অনেক রোগীদের উপরে যারা আমাদের তাদের উপরে নাকি স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি চড়িয়ে দেওয়া হয়েছে। আসলে এই নিউজগুলোও কিন্তু সামনে এসছে এবং এগুলো আমাদের আজকে শোনা লাগছে। এবং এই জুলাই এবং আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছেন বা যারা আহত হয়েছেন তাদেরকে নিয়ে সরকার হচ্ছে তাদের সাহায্য করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেখানেও নানা রকম জটিলতার কারণে তারা আগাতে পারছে না। অল্প কিছু সংখ্যক লোক মানে যারা মানে আহত হয়েছেন তাদের কাছে হয়তো বা কিছুটা সাহায্য সাহায্য করেছেন তারা, কিন্তু যারা নিহত হয়েছেন তারা কিছু কিছু পেয়েছেন, কিন্তু এখনও যারা হাসপাতালে কাতরাচ্ছেন তাদের তাদের মাথা পিছু যদি আমি ধরি মাত্র এক লাখ টাকা তাদের উপরে ধার্য করা হয়েছে। আসলে এই এক লাখ টাকা কি এই যে স্বর্ণ সন্তানেরা বাংলার যে আছে তাদের জন্য কি প্রাপ্য মাত্র এক লাখ টাকা? এবং এই মাত্র এক লাখ টাকাও তারা এখন পর্যন্ত পায়নি এবং যে কারণে তারা হচ্ছে রাস্তায় নেমে এসছে। আসলে কি আমাদের জাতি হিসেবে লজ্জা হওয়া উচিত না? আসলে কি আমরা স্বাধীনতা পাওয়ার যোগ্য? যেই মানুষগুলো যেই মানুষগুলোকে আমাদের যেই মানুষগুলোর প্রয়োজন, যাদেরকে সবার প্রথমে আমাদেরকে সব কিছু দিয়ে সাহায্য করা উচিত ছিল, এই তিনটা মাস পরে এসেও তাদেরকে আমরা সম্পূর্ণভাবে সাহায্য করতে পারিনি। এটা আসলে আমাদের অনেক বড় ব্যর্থতা। আমরা আসলে জাতি হিসেবে অনেক বড় একটা ভোতা জাতি যেটাকে বলে, সেটা আমাদের আসলে স্বাধীনতা পাওয়ার আমরা আসলে ডিজার্ভ করি না। আমাদের স্বাধীনতা পাওয়াটা উচিত হয়নি, কারণ যাদের কারণে এই স্বাধীনতা এটা এসেছে, দ্বিতীয় স্বাধীনতা, বা আমরা এই যে স্বৈরাচারী, এই যে যে কি বলবো মাফিয়া সরকারের হাত থেকে, রেজিম থেকে যে আমরা মুক্তি পেয়েছি, তাদের কথা আমরা বেমালুম ভুলে গেছি, বেমালুম ভুলে গেছি। আমার কথা হচ্ছে যে সরকারের সবার আগে যে কাজটা করা ছিল, এই কাজটা করা ছিল, যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে আমাদের যদি রিজার্ভ খালিও হয়ে যেত কোনো সমস্যা ছিল না, তাদেরকে আসলে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করা এবং যারা নিহত হয়েছেন তাদেরকে বড় একটা ফান্ড প্রত্যেকটা নিহতদের হাত পরিবারের হাতে তুলে দেওয়া উচিত ছিল। এটা সরকার বসার আসলে ইমিডিয়েট হয়ে যাওয়ার কথা ছিল, হওয়ার দরকার ছিল। এবং আমরাও আছি, আমরা আসলে ভুলে গেছি তাদের কথা, যারা হাসপাতালে কাতরাচ্ছেন। আমাদের মধ্য থেকে আমরাও আসলে সেরকমভাবে আওয়াজ তুলিনি। হয়তোবা আমি এক দুইটা ভিডিওতে হয়তোবা কিছুটা কথা বলেছি, বা সেইভাবে মানে প্রতিরোধ করা, মানে কি করা, মানে জোর গলায় বলে বলা বা একটা আছে না জোর দিয়ে বলা যাতে সরকারের কান পর্যন্ত যায়। আসলে আমাদের যে সাধারণ জনগণ আছে, সাধারণ যারা মানুষ আছে, তারা আসলে তাদের কথা বলিনি। এবং এখন যে বর্তমানে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে দেখছি তারা এখন আসলে কিভাবে গদিতে উঠবে, কিভাবে তারা চাঁদাবাজি মাস্তানি করবে, তারা কিভাবে এখন টাকা ইনকাম করবে, তারা কত তাড়াতাড়ি আসলে নির্বাচন হওয়া দরকার সেটা নিয়ে আসলে মাথা ঘামাচ্ছে। তাদের পক্ষ থেকেও আমি দেখিনি যে অন্যান্য যারা রাজনৈতিক দল আছে তারা গিয়েছে আসলে সাহায্য করতে এই মানুষগুলোকে। তারা অনেকক্ষণ রাস্তায় অবস্থান করেছে সেদিন এবং প্রায় মধ্যরাতের দিকে উপদেষ্টারা কিছু কয়েকজন উপদেষ্টারা এসছিল, আইন উপদেষ্টা নাহিদ এসছিল, ছাত্রদের যারা গণ অভ্যুত্থানের যারা সামনে ছিল যেসব ছাত্ররা, হাসনাত, সার্জিস এবং স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা এসছে এবং তারা আশ্বস্ত করেছে পরে যে দু তিন দিনের মধ্যেই এই জিনিসটা হচ্ছে তারা রিকভার করার চেষ্টা করবে। এবং তারা পরের দিন সম্ভবত আলোচনা সভাও রেখেছিল, সেখানে হয়তোবা কিছু অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে তাদের আলোচনাও হয়েছে। সেটা হচ্ছে যে অনেকেই চাচ্ছে যে তাদের উপদেষ্টা বানানো হোক, সেটা আসলে পরের কথা। আসলে এই পর্যায়ে এই জায়গাটায় আসলে আসতে দেওয়া উচিত হয়েছিল কি আমাদের? এই যে যারা আহ নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদের সাহায্য করাটা কি আমাদের আসলে সবার প্রথমেই কাজটা হাতে নেওয়া দরকার ছিল না? সরকার আসলে কেন এই কাজটা করেনি? আমাদের যখন এই গণঅভ্যুত্থানটা হয়ে গেল, এরপরে তো যারা প্রবাসী আছে আমাদের রিজার্ভের তো কোনো কমতি ছিল না, তাই না? আপনাদের অনেক অনেক কিছু আছে, অনেক জায়গা আছে যেগুলো হয়তো প্রশংসা পাওয়ার মতো, বা আপনারা উপদেষ্টার পরে উপদেষ্টা আপনারা নিয়োগ করছেন, তারপর হচ্ছে বিমানবন্দরে আপনার ভিআইপি লঞ্চ উদ্বোধন করছেন, বা রিজার্ভ বাড়ছে, বা অন্যান্য দেশের সাথে প্রধান উপদেষ্টা আপনি কথাবার্তা বলছেন, রিজার্ভ আনছেন, অনেক কিছু আছে আপনারা করেছেন। কিন্তু এই কাজগুলো করার আগে কি আমাদের করা দরকার ছিল না? যা যাদের কারণে আমরা আজকে স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তাদেরকে সবার প্রথমে সবার প্রথমে তাদেরকে সাহায্য করা, আমাদের যার যা কিছু আছে যতটুকু আছে, বা সরকারের দরকার ছিল রিজার্ভের ভেতর থেকেও যদি দরকার হয় টাকা নিয়ে তাদেরকে সাহায্য করা, কিন্তু আমরা সে কাজটি করিনি। যেই কারণে আজকে তাদেরকে রাস্তায় নামতে হয়েছে এবং রাস্তায় নেমে সরকারের আসলে আঙুল দিয়ে দেখানো হয়েছে যে আমাদেরকে দেখুন, আমাদের এই অবস্থা, আমাদের এই অবস্থায় আছি, আমাদের সাহায্য প্রয়োজন।
ঠিক আছে? আসলে আমাদের এখন এমন অবস্থা হয়ে গেছে যে কোনো বিষয় নিয়ে আসলে এখন যদি আমরা শোরগোল না করি, সেই জিনিসটার কথা আমরা বেমালুম ভুলে যাই। আসলে জাতি হিসেবে আমাদের আরও অনেক বেশি অনেক বেশি শেখার আছে। যাদের জন্য এই জায়গাটায় আমরা পেয়েছি স্বাধীনভাবে কথা বলার, স্বাধীনভাবে স্বাধীন দেশটাকে পেয়েছি, তাদের আসলে এখন উচিত সবার আগে তাদেরকে সাহায্য করা, তাদের পাশে গিয়ে দাঁড়ানো। সরকার হয়তো বা কাজটা এখন শুরু করে দিয়েছে, কিন্তু এই জিনিসটাই বা কেন করতে হলো? এখানে আসলে কাদের ভুল জানাবেন প্লিজ। এবং গতকালকে আমি একটা নাহিদ, আমাদের যে উপদেষ্টা নাহিদ আছেন, তার একটা বক্তব্য শুনলাম, পত্রিকায় পড়লাম। সে সেও আসলে বুঝতে পারলাম না তার বক্তব্যটা কি আসলে। সে বলছে যে গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের ব্যাপারে আসলে সরকার, সরকারের জায়গাটা থেকে সরকার করার চেষ্টা করবে, কিন্তু এখন যে বর্তমানে অন্যান্য যারা বিরোধী দলে আছে তারাও কিন্তু তেমন কোনোভাবে তারাও কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি এবং তারা হচ্ছে এখন শুধু নির্বাচন নির্বাচন করছে। তো নাহিদের মানে উপদেষ্টা নাহিদের কথাটা আমার কাছে ভালো লাগেনি। আপনারা কি আসলে হাসিনা, শেখ হাসিনার মতো একজন মানে দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য কথাগুলো এখন শুরু করেছেন? এই জন্যই কি আসলে আমরা গণ অভ্যুত্থান করে আপনাদেরকে আপনাদেরকে সরকার করেছি? একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য তো আপনার আমরা আপনাদেরকে এখানে বসাইনি, তাই না? এর মাধ্যমে কি আপনারা আপনাদের ব্যর্থতাকে প্রকাশ করছেন? এটা আসলে অন্য বিরোধী দল কি করলো, জনগণ কি করলো, এর চেয়ে যেটা করার দরকার ছিল, এই দায়িত্বটা ছিল সম্পূর্ণ সরকারের। আপনাদের এটা স্বীকার করে করা উচিত ছিল, ঠিক আছে? এই বক্তব্যটা আপনার দেওয়া ঠিক হয়নি, আমার কাছে ভালো লাগেনি আপনার এই বক্তব্যটা। আপনাদের এখানে দায় সারা গোসারা ভাব দেখালে তো চলবে না। যে কাজটা আসলে সরকারের, যে কাজটা শুধু সরকার করতে পারবে এবং যার জন্য আপনাদেরকে সরকারে নিয়ে আসা হয়েছে বা গণ অভ্যুত্থানের পরে আপনাদেরকে দেশ গঠনের জন্য জনগণ ম্যান্ডেট দিয়ে আপনাদেরকে মানে দেশের প্রধান করা হয়েছে, আপনারা আসলে এভাবে দায়সারা বক্তব্য দিলে সেটা চলবে না কিন্তু, ঠিক আছে? যে কাজটা আপনাদের করা উচিত ছিল সেটা আপনারা করতে পারেননি, নানা রকম প্রতিবন্ধকতার কথা আপনারা দেখিয়েছেন, ঠিক আছে? আপনাদের মানে আপনাদের এই যে গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন বা নিহত হয়েছেন তাদের ট্রাস্টের জন্য যে টাকা, যে কমিটি আপনারা গ্রহণ করেছেন তাদের মধ্যে নানা রকম ঝামেলা চলছে বা কাজ আগানো পারছে না। এই জিনিসগুলো বলে আসলে দায় সারা যাবে না।
এই জিনিসগুলো আসলে কোনো প্যাচের মধ্যে ফালানো যাবে না। যে কাজটা আপনাদের সবার প্রথমেই করার ছিল সে কাজটা আপনাদের দ্বারা হয়নি এবং আপনাদের ভুলটা স্বীকার করতে হবে। ভুলটা স্বীকার করে এখন যারা নিহত নিহত হচ্ছেন, নিহতর পরিবারদের আছে আছে এবং যারা আহত হয়ে হাসপাতালে পড়ে আছে তাদের কীভাবে চিকিৎসা করে সুস্থ করা যায়, তাদেরকে দরকার হলে যদি ভালো চিকিৎসার জন্য বিদেশে পাঠানো লাগে, আপনাদের উচিত সেটা অতি দ্রুত সে কাজগুলো করা এবং তাদেরকে সুস্থ করে তোলা এবং যারা নিহত আছেন বা শহীদ পরিবার আছেন তাদের হাতে ভালো একটা অ্যামাউন্ট তুলে দেওয়া, যাতে সেই শহীদদের ন্যূনতম সম্মানটুকু আমাদের সরকারের পক্ষ থেকে হয়। সে কাজটা এখন সর্বপ্রথম আপনাদের করা উচিত। গায়ের দা সারা কথাবার্তা বলে আসলে আপনারা অন্তত পার পাবেন না এই আমাদের যে সাধারণ জনগণ আছে তাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই। কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।